বছরের এই সময়টায় কবিপক্ষের আগে পরে আমরা সাধারণত পূজা পর্যায়ের গান চর্চা করে থাকি। মূলত ব্রহ্মসঙ্গীত, একটু স্বল্পশ্রুত যে সমস্ত গান রয়েছে পূজা পর্যায়ের, আজকে সেই ধরনেরই একটি গান, ছোট্ট গান, কেমনে রাখিবি তোরা তারে লুকায়ে, সাহানা ঝাঁপতাল। চলুন চটপট শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা আকারমাত্রিক স্বরলিপিতে ধরা রয়েছে, সেই সুরটাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া ইন্টারনেটের মাধ্যমে। যে কারণে আকারমাত্রিক স্বরলিপির বিষয়ে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। আকারমাত্রিক স্বরলিপি কিভাবে পড়তে হয় সে নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও সিরিজ আমরা তৈরি করছি, এখানে লিঙ্ক দেওয়া রইল। আপনারা যারা আকারমাত্রিক স্বরলিপি পড়তে জানেন না তাদের কাছে বিনীত অনুরোধ, এই ভিডিও সিরিজটা আস্তে আস্তে দেখতে থাকুন। নিশ্চয়ই এই আকারমাত্রিক স্বরলিপি থেকে রবীন্দ্রনাথের গানের বিশুদ্ধ সুরটা খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। বছরের এই সময় এই কবিপক্ষের আগে পরে আমরা সাধারণত রবীন্দ্রনাথের ব্রহ্মসঙ্গীতগুলো নিয়ে চর্চা করি। একটু স্বল্পশ্রুত, একটু কঠিন যে সমস্ত গান, সেই সব গানগুলো নিয়ে আমরা চর্চা করি। এবছর গরমে এমন অবস্থা যে এই গানগুলো শেখানোর খুব একটা সুযোগ আমি আপনাদের পাচ্ছি না। তা সত্ত্বেও আজকে চেষ্টা করছি একটা গান, কেমনই রাখিবি তোরা তারে লুকায়ে, ঝাঁপতাল, সোম থেকে গান ধরা, সাহানা। কেমনে রাখিবি তোরা তারে লুকায়ে, কেমনে রাখিবি তোরা তারে লুকায়ে, চন্দ্রমা তপন তারা আপন আলোক ছায়ে, কেমনে। সুরটা দেখি চলুন। রেমাগা, এই রেটা স্পর্শ, রেমাগা রে সা রে নি সা রে মা পা সা কোমল নি ধা পা ধা পা মা পা ধা পা মগা সা রে তারে লুকায়ে, চন্দ্রমা তো মা পা শুদ্ধ নি সা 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 নি সা রে নি ধা পা ধা পা মা পা ধা পা মগা গা সা রে, আপন আলোক ছায়ে মাগা গা সা রে। এই গাছাটা কিন্তু জোড়া। আপন আলোক ছায়ে কেমনে রাখিবি তোরা। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। হে বিপুল সংসার সুখে দুঃখে আধার, কত কাল রাখিবি ঢাকে তাহারে কুহেলিকায়। দুবার এক সুর, সুরটা দেখি। রে রে মা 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 পা পা মা পা, হে বিপুল সংসার পা মা পা ধা ধানি পা, দেড় হাফ মাত্রা আছে, ধানি পা মা পা ধা পা মা কোমল গা, সুখে দুঃখে আধার, গা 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 মা রে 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 সা সা সা, কত কা স্বরে দ্বিত্ব আছে, গা গা মা, কত কাল রাখিবি ঢাকি, নি সা রে মা রে মা পা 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 মা পা, তাহারে কুহেলিকায়। করি আরেকবার। হে বিপুল সংসার সুখে দুঃখে আধার, কত কাল রাখিবি ঢাকি তাহারে কুহেলিকায়। আত্মা বিহারী তিনি হৃদয়ে উদয় তার, মা পা নি নি সা সা এ স্ট্যান্ড সা নি সা রে সা নি সা রে সা কোমল নি ধা পা, হৃদয়ে উদয় তার, নব নব মহিমা জাগে। তাহলে পারে সারে রে মারে রে সারে নি সা সা, নব নব মহিমা জাগে, নব নব কিরণ ভায়ে। আগের মতো রে নি কোমল নি ধা পা ধা পা মা পা ধা পা মা গা গা সা রে, নব নব কিরণ ভায়ে, কেমনে। ছোট্ট গান, সহজ গান, চলুন একটু ডিজিটাল তবলার সঙ্গে গানটা গেয়ে ফেলি। 95 beats per minute, ফাঁক, তৃতীয় ধিন না ধিন ধিন না তিন না, ধরবো। কেমনে রাখিবি তোরা তারে লুকায়ে, কেমনে রাখিবি তোরা তারে লুকায়ে, চন্দ্রমা তপন তারা আপন আলোক ছায়ে, কেমনে রাখিবি তোরা হে বিপুল সংসার, সুখে দুঃখে আধার, কত কাল রাখিবি ঢাকি তাহারে কুহেলিকায়, হে বিপুল সংসার, সুখে দুঃখে আধার, কত কাল রাখিবি ঢাকি তাহারে কুহেলিকায়। আত্মা বিহারী তিনি হৃদয়ে উদয় তার, আত্মা বিহারী তিনি হৃদয়ে উদয় তার, নব নব মহিমা জাগে, নব নব কিরণ ভায়ে, কেমনে রাখিবি তোরা তারে লুকায়ে, কেমনে রাখিবি তোরা। ভারী সুন্দর, ভারী ছোট্ট একটা গান, ব্রহ্মসংগীত। এই সময় এই ধরনের গানগুলো শেখাতে খুব ইচ্ছে করে, কিন্তু এই প্রচণ্ড গরমে গলার যা অবস্থা, নিজের গলা শুনলে নিজেরই ভয় করে। সেই জন্য অন্য ধরনের ভিডিওগুলো বানিয়ে যাচ্ছি আপনাদের জন্য, সেগুলো যথেষ্ট কাজের আমার বিশ্বাস। পাশাপাশি এই ধরনের ব্রহ্মসঙ্গীতগুলো নিয়েও এই কবিপক্ষের আগে পরে আমাদের চর্চা চলবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।